আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি হচ্ছে সকাল সকাল ঠান্ডার মধ্যে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ রহনপুরে মাছ বাজারে মাছ কেনার জন্য। তো আমরা আজকে দেখব হচ্ছে মাছ বাজারে, এখানকার উত্তরবঙ্গের মাছ বাজারে মাছের দাম কেমন বা মুরগির দাম কেমন, এটা আমরা আজকে দেখব। কারণ আমাদের এই নোয়াখালী লক্ষ্মীপুরের দিকে মাছের প্রচুর দাম, মুরগিরও প্রচুর দাম। তো সেই তুলনায় এখানকার এই মাছের দাম বা বাজারের জিনিসপত্রের দাম কেমন আমরা আজকে হচ্ছে সেটা দেখব। তো এই যে গ্রামের হচ্ছে রাস্তা দিয়ে হচ্ছে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি মাছ বাজারে। আর আমার সাথে ব্যাগ টানার জন্য যাচ্ছে হচ্ছে আমার এই যে কেয়ারটেকার। আসো আসো। এই যে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে গ্রামের একটা মেঠো পথ। এই হচ্ছে আমাদের বাড়ি। কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। আর এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা হেঁটে একটু যাওয়া লাগে, কারণ হচ্ছে এখানে ভ্যান পাওয়া যায় না। ভ্যান পাইতে হইলে হচ্ছে মেন রাস্তায় উঠতে হবে। তো আর আমি এর আগে হচ্ছে ভিডিওতে দেখালাম, এখানে হচ্ছে যাতায়াত ব্যবস্থার মাধ্যম হচ্ছে ভ্যান গাড়ি। এখানে কোনো রিক্সা চলাচল নাই বা রিক্সা নাই, অটো আর ভ্যান গাড়ি দিয়ে এরা চলাফেরা করে। যাতায়াত ব্যবস্থা এদের এমনই। শর্ট রাস্তাগুলাতে আর কি, লং রাস্তাগুলোর জন্য তো বড় গাড়ি আছেই। তো আমরা হচ্ছে এই গ্রামের পথ দিয়ে হেঁটে হেঁটে হচ্ছে আমরা ভ্যান ধরার জন্য চলে যাচ্ছি। আর এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা বললে ভুল হবে, বাতাস অনেক, বাতাসের জন্য আরো বেশি ঠান্ডা লাগতেছে। তো হ্যাঁ, অসম্ভব ঠান্ডা পড়তেছে এখানে, মানে যা আসলে মানে কি বলতাম সহ্য করার মতো না, অনেক বেশি ঠান্ডা। আর এটা হচ্ছে বিশাল এক পেয়ারা বাগান। এই যে কত জমি নিয়ে যে আছে, কত বিঘা জমি নিয়ে আমার জানা নাই, বিশাল এক পেয়ারা বাগান। ভিডিওতে দেখে বুঝতে পারতেছেন আপনারা, অনেক বড়। আর এই পেয়ারা বাগানে মানুষকে এনে খুন করে ফেললেও কেউ দেখবে না। আর এটা হচ্ছে একটা বিশাল একটা পুকুর। আর এই পুকুরটার নাম হচ্ছে বুধ পুকুর না দুধ পুকুর কি জানি জানি না, এটাকে হয় বুধ পুকুর বলে না হয় দুধ পুকুর বলে, আমার আমি ভুলে গেছি। যাই হোক, এই যে রাস্তা, আর এই হইলাম আমি হাঁটতেছি। আর হচ্ছে আজকে মাছ বাজারের পুরো ভিডিওটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের হাঁটা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। ঠান্ডার মধ্যে কথা বলতে প্রবলেম হচ্ছে, তাও বলতেছি। এই হচ্ছে একটা সরিষা ফুলের ক্ষেত। আমি আসার সময় হচ্ছে এখানে একটু ভিডিও করব, অনেক সুন্দর।
আর হচ্ছে এখানে পেয়ারা বাগানের মধ্যে একসাথে হচ্ছে বড়ই থাকে, আম থাকে। আর এটা তো একটা আমের জেলাই, চাঁপাইনবাবগঞ্জ, সবাই জানেন। এই বড়ইগুলো হচ্ছে আমাদের ওইখানে যে কুল যায় ওই কুলগুলা না, এগুলো হচ্ছে অ্যাপেল বড়ই, এগুলো কুল না, এগুলো হচ্ছে আপেল বড়ই, যেগুলোর হচ্ছে যে মুখ একটু লাল লাল থাকে। এই যে গাছও অনেক আছে, কিন্তু আমি অনেক দূর থেকে করতেছি তো এই যে ওই জন্য দেখা যাচ্ছে না খুব একটা। প্রচুর বড়ই আছে এখানে গাছে।
এই ওরা বলছে এখন নাকি কুয়াশা বেশি, কুয়াশা বেশি এখন ভালো হবে, এই জন্য নেবে না।
আমরা হচ্ছে ভ্যান পেয়ে গেছি, ভ্যানে উঠে গেছি, এখন হচ্ছে যাচ্ছি। প্রচুর ঠান্ডা,
ঠিক আছে ভালো।
তো বাজার পর্যন্ত চলেন, তারপর হচ্ছে আপনাকে মাছ বাজার দেখাবো।
হ্যাঁ ওই হ্যাঁ ওই জন্য ওরা নিষেধ করেছে আর এখন নিব না। সময় আছে ওখানে প্রতি বছর আমাদের ওখানে যায়, যায়।
হ্যাঁ, গাছটা কেউ ছাড় দিল। কলেজ মোড়ের কাছাকাছি চলে আসছি না, কলেজ মোড়ের কাছাকাছি চলে আসছি, তারপর হবে স্টেশন বাজার, মাছ বাজার।
কিন্তু
একটা ট্রেন বিরতি দিচ্ছি এখানে না।
চাপাই থেকে তুমি যে রহনপুর আসবা যান বাইরে হয়ে যাবে।
এখানকার
একে তো এইসব বাস প্রত্যেকে আসে, বাংলাদেশের বাংলাদেশের কোনো এরিয়াতে এরকম বাস মনে হয় নাই।
ঘর বাড়ি রাস্তাঘাটগুলো হচ্ছে ইন্ডিয়ানদের মতন। আমরা বাজারে চলে আসছি, তাই বাজারে চলে আসছি, ওরা হচ্ছে মাছ বাজারে যাব।
ওদের সস্তা সস্তা তো বুঝলাম, মাছ তো নাই, মাছ নাই যে কি করবা, বড় বাজারে যাবা?
বড় বাজারে মাছ পাওয়া
বি গেট আছে বড় বড়।
ব্রিগেডে এটা
হ্যাঁ খাবি না কেন বাড়িতে খাইলে যে?
না, না খাই না, বাড়িতে খাই না মানে খাই।
আড়ের কেজি কত? আর ট্যাংরা বেচবে না, বলার দাম বলছে আর
এগুলো হচ্ছে বাইরে বেলে না,
বেচার দাম বলছে।
হচ্ছে মুরগি, এটা মুরগি, এই যে বতক,
এত এত সস্তা কেন? কত?
এটা আর মাছ ও
এটা ভালো, এটা ভালো।
এটা সেপলি সেপলি। আর এটা হচ্ছে পাবদা মাছ, গ্লাস কাপ তাজা।
এটা হচ্ছে স্টেশন বাজার। আমরা স্টেশন বাজারে সুবিধা মতো মাছ পাইনি, কারণ ওই দিন মাছ খুব কম ছিল। তারপর আমরা ভিডিও করতে করতে চলে গেলাম হচ্ছে চা খাইতে। আর এখানে হচ্ছে মুরগি। এখানকার একটা জিনিস অনেক বেশি সুন্দর, সেটা হচ্ছে আপনি মুরগি নিতে চাইলে হাফ কেজি মুরগি নিতে পারবেন, এক কেজি মুরগি নিতে পারবেন, আপনার যতটুকু ইচ্ছা। একটা অনেক বড় মাছ থেকেও আপনি চাইলে কেটে অর্ধেক নিতে পারবেন, আপনার যে যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। এরা কেটে বিক্রি করে অনেক সুন্দর। তারপর হচ্ছে আমরা এগুলা দেখে হচ্ছে চা খেতে চলে গেলাম। আর এখানে একটা মালাই চা পাওয়া যায় অনেক বেশি টেস্টি, আমরা প্রায় এখানে এসে মালাই চা খাই। তারপর হচ্ছে আমরা এখানে মালাই চা খাওয়ার পরে চলে যাব হচ্ছে বড় বাজারে মাছ দেখার জন্য। তো এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও। আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখাবো আপনাদেরকে বড় বাজার গিয়ে আমরা কি কি মাছ কিনলাম। সেই পর্যন্ত হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন আমরা কি কি মাছ কিনলাম আর হচ্ছে কেমন মাছ কিনলাম, মাছের দাম কেমন, সেটা আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ফারহানাস কিচেন অ্যান্ড লাইফ স্টাইলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।